হিট করছে জাহাঙ্গীর, হিটটা আসলে ভালো হয়নি। দেখা যাক হালিম কি করে। অসাধারণভাবে একটা কাটিং হলো, আবারও কাটিং করার চেষ্টা, এবারও দারুণ একটা কাটিং দেখলাম। ইজি গুটি ছিল কিন্তু মিস করে ফেললো। হালিমের আসলে খেলা তেমন একটা নেই, গুটিগুলো বের করতে হবে।
সিস্টেম না টান আছে।
সাদা চলে গেছে,
কি হয়েছে?
সাদা। ও রে, কি হয়েছে?
সুন্দর।
নিজেই একটা গুটি ধরাইলো। অবশ্য চান্স আছে, রেটের সাথে চান্স খেলার চেষ্টা
ও টান তো সুন্দর।
কিন্তু হয়নি। আর একটা গুটি আছে অবশ্য, ওইটা খেলা ছাড়া উপায় নেই, কারণ এই গুটিটা খেললে পরে হালিমের ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু লাগেনি।
করো নাই?
না না,
মজা লাগছে।
ব্যাস দিয়ে কভার হতো, কিন্তু সেক্ষেত্রে হালিমের ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
কি ব্যাপার?
কি হয়েছে?
আসলে কিছু করার নেই, এরকমটা হচ্ছে, পাম্প করতেছে। ব্যাস দিয়ে ইজি গুটি দিয়েই রেডটা কভার হয়ে গেল। আবারও সেই চান্স খেলার চেষ্টা, কিন্তু শটটা ভালো হয়নি। হালিমের প্রত্যেকটা গুটি আসলে বিপরীত সাইডে ধরা অবস্থায় আছে,
না।
হয়তোবা কালো পয়েন্টটা হাতছাড়া করে ফেললো। ও, আরেকটা সুযোগ।
কালো ওইটা হাত মারলা। কাটিং দেওয়া নাই, কাটিং হয়ে গেছে।
ও, দারুণভাবে একটা শট হয়েছে, আপনারা দেখতে পেলেন। শট একটু জোরে ছিল, একটু স্লো হয়ে গেল,
নীল নীলটা ছাড়।
ক।
6।
আসলে কিছু করার নেই।